হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, I am Riajul from Bishnupur. তো আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বিষ্ণুপুরের চব্বিশ প্রহর। তো দেখানোর চেষ্টা করছি। তো আমি চলে এলাম রিয়াজুল। তো দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব ছোট্ট ভিডিওতে। লাইটিংয়ের ডিজাইনটা দেখুন অসাধারণ সুন্দর। শ্রী শ্রী কালিন্দী বাঁধ মাতার মন্দিরে, শ্মশানকালী মন্দিরে এই চব্বিশ প্রহর প্রত্যেক বছরই হয়ে থাকে। তো আজও চলে এলাম দেখার জন্য। এই চব্বিশ প্রহর অনুষ্ঠানটি প্রত্যেক বছরই খুব সুন্দরভাবে হয়ে থাকে। দেখানোর চেষ্টা করছি বিভিন্ন বাউল গান, ভক্তি গানের সাথে সাথে মহিলারা নৃত্য করে থাকে। আর এইভাবে একদল বাউল সাধক এসে তারা ভক্তি গান করে থাকে। এই মাতার মন্দিরে সুন্দরভাবে অনুষ্ঠান চলে। আর এইভাবে শত শত মানুষ এসে এই সেই সুন্দর অনুষ্ঠান আনন্দ উপভোগ করে। তো দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে। দেখুন গানের তালে তালে বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দরভাবে নৃত্য করছে। ছোট্ট করে আমি দেখাচ্ছি। তো দেখুন এই চব্বিশ প্রহর বিষ্ণুপুরের কালিন্দী বাঁধ শ্মশান কালী মাতার মন্দিরে এই চব্বিশ প্রহর অনুষ্ঠানটি প্রত্যেক বছরই হয়ে থাকে। তো এই বছর আমি চলে এসেছি, আপনাদেরকে জাস্ট দুই মিনিটে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সকলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, আরও অপরকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর একটা অনুষ্ঠান দেখানোর চেষ্টা করছি। দেখুন অসাধারণ সুন্দর একটা অনুষ্ঠান এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন বাউল গানের সাথে সাথে বাচ্চা মেয়েরা কি সুন্দরভাবে তারা নৃত্য করছে। আর এই যে দাদারা কি সুন্দর বাউল গান করতেছে, অসাধারণ সুন্দর। এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি সুন্দর একটি চব্বিশ প্রহরের মুহূর্ত। দেখুন কত হাজার হাজার দর্শক আসে এই অনুষ্ঠান দেখার জন্য, কত মানুষ বসে রয়েছে এই সুন্দর অনুষ্ঠানটি দেখার জন্য। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর বাইরে বিভিন্ন দোকানদানি বসেছে। তো আজ video এই পর্যন্ত। ততক্ষণ টাটা, বাই বাই।